আমি YouTuber Sakib, welcome to my YouTube channel, আপনাদেরকে স্বাগতম। আপনারা কেমন আছেন? অবশ্যই ভালো আছেন আল্লাহর নেয়ামতে। চলে আসছি লাইভে, সবার সাথে আড্ডা দিব, মজা করব। কেউ আসতেছে না, এখনো কেউ আসে নাই। ওইদিকে কি বসার জায়গা আছে? কেউ নাই লাইভে। হ্যালো ফ্রেন্ডস, বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। গোলা গোলা দেখা যাচ্ছে।
Welcome to my YouTube channel, আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা সকলে কেমন আছেন কমেন্ট করেন। কত সুন্দর একটা জায়গা, অনেক গরম লাগতেছে যেটা বলার মতো না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এগুলো হচ্ছে আমাদের সবজি বাগান। বন্ধুরা বন্ধুরা আজকে আমি আমাদের সবজি বাগান দেখাবো, অনেক সুন্দর সবজি বাগানটা। তো এই যে দেখেন, এগুলো হচ্ছে, এগুলো আপনাদের নামে কি নামে পরিচিত? আমরা তো হলিরাক বলি এদেরকে মূলত, মানে কই যে আমরা তো এগুলোকে হলিরাক বলি। আপনারা কি শাক বলেন অবশ্যই কমেন্ট করবেন। এখানে আমাদের সব হচ্ছে গাছপালা। এই জায়গাটা আসলেই মানে অনেক সুন্দর, যেটা বলার মতো না। এখানে হেলিকপ্টার ল্যান্ড করতে পারবে, যে জায়গা আছে এখানে সব ফসল করে রাখে।
তুই ফসল করছিস সবই? সবই তুই ফসল করছ?
আমি করি নাই আর কি।
এই এই শাক কমেন্টে তোরা কইতো।
আমরাগো আর আমগো একই দেন, আমরা কি খাইলে?
বন্ধুরা সকলে কেমন আছেন? আজকে আজকে নিয়ে আজকে চলে এসেছে আমাদের ফসল বাগানে, যেখানে বিভিন্ন রকমের ফসল অগল করি আমরা। এই যে এখানে আবার বেগুন ক্ষেত, ওই যে। তো বন্ধুরা লাইক কমেন্ট করলে না করলে কি হবে? কমেন্ট করেন, আপনাদের সাথে একটু গল্প করি। চলে এসেছি আজকে কোথায়, অনেক সুন্দর একটা জায়গাতে। এই জায়গাটা আপনাদেরকে আমি দেখাই। এই জায়গাটা মানে চান তাহলে আমি দেখাচ্ছি। এখানে সব সবজি, সবজি আর সবজি, মানে আমাদের মানে সবজির কোনো অভাবই নেই, ঠিক আছে? দেখাচ্ছি, দাঁড়ান, ওয়েট করেন। এই যে এগুলো কি দেখছেন, কত বিশাল বিশাল সবজি ক্ষেত। এগুলো হচ্ছে বেগুন, এখনো গাছ লাগাইছে। ওই যে ওই বন্ধুরা আমার সাথেই থাকো, আমি আজকে সব কিছু দেখাবো। সারাদিন তো বসে বসে মোবাইল চালান, ফোন দেখেন, আজ না হয় প্রকৃতির দৃশ্য দেখেন, তাও আবার লাইভের মাধ্যমে। কতটা মজা হচ্ছে, কতটা আনন্দ হচ্ছে, আপনি কি বুঝতে পারতেছেন? এত সুন্দর একটা লাইভ যদি না দেখেন সত্যিই মিস করবেন। জায়গাটা হচ্ছে ঢাকায় অবস্থিত। আপনি আমাকে কমেন্ট করে বলতে পারেন, সমস্যা নেই, আমি কমেন্টে রিপ্লাই দিব। আমরা সামনে এগিয়ে যাই, দেখা যাক সামনে কি আছে। এখানে আমি প্রতিদিনই আসি, এখানে ঘুরতে ঘুরতে ভীষণ মজা লাগে আমার থেকে। কত সুন্দর সুন্দর জায়গাগুলো, রে মনটা চাই এখানে শুয়ে থাকি। এই যে আপনাদের জন্য আপনাদের জন্য নিয়ে আসবো, আপনারা খাবেন। আপনাদের যদি খাইতে ইচ্ছে হয় তো চলেন আমি আপনাদেরকে আরো সামনে কি সামনে নিয়ে কিছু বড় কিছু দেখাই। অনেক ভালো লাগতেছে আমার থেকে, মনটা চাইতেছে এই যে এই জায়গাগুলো শুয়ে পড়ি, এই জায়গাগুলোতে মনটা চাইতেছে শুয়ে পড়ি। এত সুন্দর একটা জায়গা, মানে বুঝতেই তো পারতেছেন। তো দেখি এখান দিয়ে যাওয়া যায় কিনা সামনে।
হ্যাঁ, এখান দিয়ে সামনে যাওয়া যাবে, তবে আমার আবার শরম করে, আমি কথা বলতে পারবো না, এমনিতে আপনাদের গিয়ে দেখাবো। তো আমি এখান থেকে কথা স্টপ রাখতেছি, তো আপনারা আমার সাথেই থাকুন। ওই যে সার দিতেছে, পোকা মাকা পোকা যেন না ধরে। এই যে গাতে গাছের পাতাগুলো পোকা খেয়ে ফেলেছে, দেখছেন? এই যে সবজিগুলোকে পোকা ডাইরেক্ট শেষ করে দিতেছে, তাই ওই সার দিতেছে যাতে ঠিক থাকে, সুন্দর দেখা যায়। তো চলেন ওই ওই লোকটা কিভাবে চারা রোপণ করতেছে আমরা দেখে আসি, কিভাবে চারা লাগাইতেছে, চলেন দেখে আসি ও কিভাবে বেগুনের চারা লাগাইতেছে। চারা কি রুকের না সারদের?
হুম,
চারা কি রুকের না সারদের?
বুঝি না।
বেগুন চারা কি রুকের না সারদের? তো হ্যালো বন্ধুগণ, সবাই কেমন আছে? আজকে তো পুরো সবজি বাগান বেগে ঘুরতেছি, সবজি বাগান আজকে অনেক ঘুরতেছি, দেখা যায় কিনা মানে লাইব্রেরি চলে গেছি।